আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview BD YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে তাদের জন্য যারা শ্বাসকষ্ট, হাঁপানি বা সিওপিডির মতো শ্বাস প্রশ্বাসজনিত সমস্যায় ভুগছেন। আজ আমি আলোচনা করব একটি বিশেষ নেবুলাইজার সলিউশন নিয়ে, যার নাম Windel Plus. এটি প্রস্তুত করেছে দেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারক প্রতিষ্ঠান ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি বলবো এই ওষুধটির ব্যবহার, উপকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া, কিভাবে ব্যবহার করতে হয় এবং কারা এটি ব্যবহার করবে না। তার আগে আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করবেন এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং উপকারী মনে করেন অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। Windel Plus কি? Windel Plus হলো একটি কম্বিনেশন ওষুধ যা দুটি প্রধান উপাদানে তৈরি। Salbutamol 2.5 mg, এটি একটি ব্রঙ্কোডাইলেটর যা শ্বাসনালীকে প্রসারিত করে শ্বাস নিতে সাহায্য করে। Ipratropium 0.5 mg, এটি একটি অ্যান্টিকোলিনার্জিক এজেন্ট যা শ্বাসনালীর সংকোচন কমায়। এটি সাধারণত নেবুলাইজার মেশিনে ব্যবহার করার জন্য তরল আকারে ব্যবহৃত হয় এবং এটি ইনজেকশনের জন্য নয়। ব্যবহার: Windel Plus মূলত যে সকল রোগগুলোর চিকিৎসায় ব্যবহৃত হয়: 1 নম্বর অ্যাজমা, 2 নম্বর chronic obstructive pulmonary disease COPD, 3 নম্বর ব্রঙ্কোস্পাজম, 4 নম্বর শ্বাসকষ্ট ও গলায় ঘরঘর শব্দ হওয়া। বিশেষ করে যাদের দীর্ঘমেয়াদী শ্বাসকষ্ট বা অতিরিক্ত কাশি হয় তাদের জন্য এই ওষুধটি দারুণ কার্যকর। ব্যবহারের নিয়ম: প্রতিবার একটি অ্যাম্পল 3 ml ব্যবহার করা হয়। একটি নেবুলাইজার মেশিনে ঢেলে ধীরে ধীরে শ্বাসের মাধ্যমে গ্রহণ করতে হয়। দিনে 2 থেকে 3 বার ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়, তবে চিকিৎসকের পরামর্শ মতো ব্যবহার করাই উত্তম। সতর্কতা: অ্যাম্পল কেটে নেওয়ার পর পুরোটা একবারেই ব্যবহার করতে হবে। এটি ইনজেকশন নয়, কখনো ভুলেও ইনজেকশন হিসেবে ব্যবহার করবেন না। কেন Windel Plus ব্যবহার করবেন? দ্রুত শ্বাসনালীর জট খোলে, একসাথে দুটি উপাদানের মাধ্যমে দ্বিগুণ কার্যকারিতা, সহজেই ব্যবহারযোগ্য, শিশু ও বয়স্কদের জন্য নিরাপদ, তবে চিকিৎসকের পরামর্শ আবশ্যক। বাংলাদেশে তৈরি ও সহজলভ্য। পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট: যদিও Windel Plus সাধারণত নিরাপদ, তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। মুখ শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, অস্থায়ী কাশি, বুক ধড়ফড় করা। বিপজ্জনক লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। কারা ব্যবহার করবেন না? যাদের সালবিউটামল বা ইপ্রাট্রোপিয়ামে অ্যালার্জি রয়েছে, গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে যাদের সালবিউটামল বা ইপ্রাট্রোপিয়ামে অ্যালার্জি রয়েছে, গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ প্রয়োজন। হৃদরোগী বা হাইপারটেনশন রোগীদের সতর্কভাবে ব্যবহার করতে হবে।
সতর্কতা ও সংরক্ষণ: শিশুদের নাগালের বাইরে রাখুন, ঠান্ডা ও শুষ্ক স্থানে সংরক্ষণ করুন, একবার খোলার পরে সম্পূর্ণ ব্যবহার করুন। চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার নয়। Windel Plus ওষুধটি অত্যন্ত কার্যকর হলেও এটি চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। ভুলভাবে বা অতিরিক্ত ব্যবহারে শারীরিক ক্ষতি হতে পারে। উৎপাদক: Windel Plus তৈরি করেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রতি অ্যাম্পল 3 ml করে। এটি নেবুলাইজার সলিউশন বা নেবুলাইজার মেশিনে ব্যবহারের জন্য। Windel Plus শ্বাসকষ্টে কার্যকর, দুইটি ওষুধের সম্মিলিত প্রভাব, নেবুলাইজার মেশিনে ব্যবহারের উপযোগী, পার্শ্ব প্রতিক্রিয়া কম, বাংলাদেশে উৎপাদিত ও সাশ্রয়ী। বিশেষ সতর্কতা: শিশু ও বয়স্কদের ডোজ আলাদা, তাই অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিয়ে ডোজ নির্ধারণ করবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে। Windel Plus সম্পর্কে যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। নতুন ওষুধের ভিডিও পেতে আমাদের চ্যানেল ও ফেসবুক পেজ ফলো করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।